ঘরে বসে বিদ্যুৎ বিল বিকাশ করতে যাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে ঘরে বসে বিদ্যুৎ বিল বিকাশ করবেন। অনেকে কিন্তু আছেন বাট কিভাবে পরিশোধ করবেন এটা কিন্তু আমরা অনেকে কিন্তু আসি পারি না। সো গাইস, আজকে ভিডিও দেখার পর থেকে আপনি কিন্তু হচ্ছে বিকাশের মাধ্যমে আপনার বাসার বিল কিন্তু হচ্ছে পরিশোধ করতে পারবেন। সো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এখন আমরা দেখব কিভাবে হচ্ছে আমরা ঘরে বসে বিদ্যুৎ বিল পরিশোধ করব। তো এর জন্য হচ্ছে প্রথমত আমরা কি করব, বিলের যে কাগজটা সেটা আমরা প্রথমত হাতে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর আপনি প্রথমত একটি নাম্বার কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। সো এর জন্য হচ্ছে প্রথমত আপনারা কি করবেন, আপনারা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু হচ্ছে গ্রাহক হিসাব নং এটা দেখতে পাবেন। সো আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে গ্রাহক হিসাব নং ওটা নেবেন এবং অনেকেরই কিন্তু হচ্ছে ওই বিলের কাগজের একদম উপরে দেখবেন হচ্ছে ওখানে কিন্তু বিল অ্যাকাউন্ট নাম্বার এটা লেখা থাকতে পারে। ওই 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 যে অ্যাকাউন্ট নাম্বারটা সেটা আপনি কি করবেন, সুন্দর করে আপনি এটা সংগ্রহ করবেন। তো এই জন্য তো এই জন্য প্রথমত আমরা কি করব, বিকাশের যে বিকাশ যে অ্যাপসটি আছে সেটাতে প্রবেশ করব। তো এখান থেকে হচ্ছে বিকাশ অ্যাপে প্রবেশ করতেছি। তো এখান থেকে আমি বিকাশ অ্যাপে প্রবেশ করলাম। তারপর এখান থেকে হচ্ছে কি করব, এখানে আমরা বিকাশের যে পিনটা সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। তো আপনি কি করবেন, বিকাশের পিনটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে পে বিল অপশন দেখতে পাবেন। তো প্রত্যেকেরই বিকাশ অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার এখানে পে বিল পাবেন। সো এখান থেকে পে বিল অপশনে ক্লিক করবেন। তো পে বিল অপশনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে একদম নিচে নিচে কিন্তু একটা অপশন দেখতে পাবেন, এখানে কিন্তু বিদ্যুতের অপশন দেখতে পাবেন, এই দেখতে পাচ্ছেন বিদ্যুৎ। সো আমরা কি করবো, এখান থেকে যেহেতু বিদ্যুৎ বিল পরিশোধ করবো এই জন্য আমরা বিদ্যুতের অপশনে ক্লিক করবো। তারপর এরকম অপশন শো করবে। তারপর আমরা কি করবো, এখান থেকে কিন্তু হচ্ছে আমরা আমরা যে যারা হচ্ছে গ্রামে থাকি আর কি, আমরা কিন্তু হচ্ছে বেশিরভাগই মানুষজন কিন্তু আমরা মানে পল্লী বিদ্যুৎ ইউজ করে থাকি। সেক্ষেত্রে আমরা কি করব, পল্লী বিদ্যুৎ সিলেক্ট করব। এবং আপনারা যারা হচ্ছে বিভিন্ন কোম্পানির বিদ্যুৎ ইউজ করে থাকেন, এখানে আপনি দেখবেন যে নেসকো ডেসকো আছে, যার যেটা তাই সেখান থেকে সিলেক্ট করবেন। আমরা যারা হচ্ছে গ্রামে আছি তারা কিন্তু সবাই কিন্তু হচ্ছে আমরা কিন্তু পল্লী বিদ্যুৎ ইউজ করে থাকি। সো এক্ষেত্রে কি করবো, পল্লী বিদ্যুৎ অপশনে ক্লিক করবো। এবং এখানে কিন্তু হচ্ছে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে পল্লী বিদ্যুৎ প্রিপেড একটা আছে আর একটা আছে হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্টপেড। তো আমরা কি করব, এখানে আমরা কি করব হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্টপেড যেটা সেটা সিলেক্ট করবো, দুই নাম্বারটা। সো যেখানে আপনাদেরকে আমি মার্ক করে দেখাচ্ছি এখানে ক্লিক করবেন। তারপর এরকম অপশন চলে আসবে। আমি আবারও আপনাদেরকে মার্ক করে দেখাই, এই অপশনে ক্লিক করবেন। আবার উপরেরটা ক্লিক করতে যান না, পল্লী বিদ্যুৎ পোস্টপেড এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটাতে ক্লিক করবেন। তো করার পর এখানে এরকম অপশন চলে আসবে।
এরপর গাইস এরকম আসবে। এরপর আপনি যেই মাসের বিদ্যুৎ বিল দিতে যাচ্ছেন সেই মাস এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে কিন্তু আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনি কি করবেন, যে মাসের বিদ্যুৎ বিল দিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি কিন্তু অলরেডি সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মে মাসে দিয়েছি। তো আপনি সিলেক্ট করে দিবেন।
আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে এসএমএস অ্যাকাউন্ট নাম্বার, যেটা আপনি আমি কিন্তু প্রথমে আপনাদেরকে বলেছিলাম। প্রথমত আপনি কি করবেন, আপনার যে বিলের যে কাগজটা সেটা হাতে নেবেন, নেওয়ার পর আপনি উপরে দেখবেন যে হিসাব নাম্বার বা ওখানে হিসাব অ্যাকাউন্ট নাম্বার এরকম থাকতে পারে। সো আপনি কি করবেন, আবার অনেকেরই কিন্তু এরকম লেখা থাকে যে S M S account number, so ওইটা আপনি এখান থেকে সংগ্রহ করে নেবেন। সবার বিলের যে কাগজটা থাকে সবার কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। সো আপনি আপনার যে অ্যাকাউন্ট যে নাম্বারটা সেটা আপনি এখানে সুন্দর করে দিবেন, মানে হচ্ছে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আপনি সুন্দর করে বসায় দিবেন। তো এখান থেকে ধরেন আমার যে অ্যাকাউন্ট যে নাম্বারটা সেটা কিন্তু আমি এখান থেকে বসায় দিছি। এখানে দেখতে পাচ্ছেন আমার যে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি সেটা কিন্তু আমি বসায় দিচ্ছি। তারপর আমরা কি করবো, নিচে অপশন দেখতে পাবো পে বিল করতে এগিয়ে যান যে অপশনে, এখানে ক্লিক করবো নিচে অপশনে। তো তারপর একটু ওয়েট করবেন, আপনার যে বিলটা সেটা কিন্তু অটোমেটিক্যালি শো করবে। আপনার বিদ্যুৎ বিলের যে কাগজটা সেটার সাথে আপনি মিলিয়ে নেবেন যে আপনার যে অ্যামাউন্টটা সেটা ঠিক আছে কিনা। আবার আপনারা এটা ভুল করেন না, এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা ভুল করলে কিন্তু হবে না। সো অবশ্যই আপনারা দেখে শুনে সুন্দর করে আপনি এখানে বসায় দিবেন। তো বসায় দেওয়ার পর আপনার যে অ্যামাউন্টটা বিলের বিলের সাথে মিল আছে কিনা দেখতে পাচ্ছেন, আমার যে এটা কিন্তু হচ্ছে বিলের সাথে মিল আছে, আমাদের যে অ্যামাউন্টটা আসছে সেটা কিন্তু বিলের সাথে মিল আছে। এখন আমরা এটা পেড করব। তো পেড করার জন্য উপরে কিন্তু এটা দেখতে পাচ্ছেন আনপেড, এখন আমরা এটা পেড করে দেবো। তার জন্য আমরা নিচে অপশন দেখতে পাবো হচ্ছে পরের ধাপ যেতে ট্যাপ বাটনে ক্লিক করুন। সো এটাতে ক্লিক করে দিচ্ছি, তারপর এরকম অপশন চলে আসবে। তো এরপর কিন্তু আমাদের বিদ্যুৎ বিল দিতে কিন্তু হচ্ছে চার্জের প্রয়োজন পড়বে না, এবং হচ্ছে আপনারা মানে হচ্ছে বিকাশের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার চারটা বিল মানে চারটা বিল কিন্তু হচ্ছে আপনারা মানে যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্রিতে দিতে পারবেন। সো আপনি এখানে কি করবেন, এখানে হচ্ছে পিন দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার যে বিকাশের যে পিনটা সেটা আপনি সুন্দর করে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে এই যে তীরের যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন, মানে হচ্ছে পরবর্তী পরবর্তী ধাপে আপনার চলে যাবেন। তো পরবর্তী ধাপে চলে যাওয়ার পর আপনি এখানে সুন্দর করে পিনটা দিয়ে দিবেন। পিনটা দেওয়া হয়ে গেলে এরকম অপশন চলে আসবে। তো এরকম অপশন চলে আসার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। সো আপনি এখানে সুন্দর করে দেখে নেবেন যে আপনার সবকিছু ঠিক আছে কিনা। আমরা কিন্তু পোস্টপেড সিলেক্ট করছি, আমাদের যে নাম্বারটা সেটা সবকিছু ঠিক আছে। এরপর আমরা কি করবো, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখতেছি। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ক্লিক করলাম, করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে বিলটা সেটা কিন্তু পেড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বিলটা আপনাদের সামনে দিলাম, আমাদের পল্লী বিদ্যুৎ যে বিলটা সেটা কিন্তু আমরা সফলভাবে দিয়েছি, এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে বিলটা সেটা কিন্তু হয়ে গেছে, মানে হচ্ছে সাকসেসফুল ভাবে কিন্তু হচ্ছে মানে পরিশোধ হয়ে গেছে। এরপর আমরা কি করবো, এখান থেকে হচ্ছে নিচে অপশনে ক্লিক করবো, পরিবর্তন পরবর্তী অপশনে ক্লিক করবো, তারপর এরকম অপশন চলে আসবে। এরপর আপনি এখান থেকে রিসিট ডাউনলোড করুন। সো রিসিটটা অবশ্যই ডাউনলোড করে নেবেন, পরবর্তীতে বিদ্যুৎ বিলের কোনো সমস্যা হয়ে থাকলে তাহলে আপনি রিসিট দেখাতে পারবেন। তো এখান থেকে ওটাই ওটাই আর কি হচ্ছে প্রমাণ আর কি। তারপর আমি এখান থেকে জাস্ট now অপশনে ক্লিক করে আমি এটা কি করে নিব, ডাউনলোড করে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমাদের যে রিসিপ্টটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা কিন্তু পেড হয়েছে সেটা তারিখ সহ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরকম কিন্তু একটা রিসিপ্ট আমরা পেয়ে যাব। তারপর আমরা এখান থেকে হোমে ফিরে যান, তো এখানে ক্লিক করে আমি হোমে ফিরে যাচ্ছি। তো হোমে ফিরে গেলাম, তারপর দেখতে পাচ্ছেন আমাদের যে বিলটা সেটা কিন্তু পেড হয়ে গেছে। এরপর আমরা যদি লেনদেনে আসি, লেনদেনে আসার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের যে পল্লী বিদ্যুৎ যে বিলটা আমি আপনাদের সামনে দিয়ে দিলাম সেটা কিন্তু হচ্ছে পরিশোধ হয়ে গেছে। গাইস, এভাবে চাইলে কিন্তু আপনি আপনার বিদ্যুৎ বিল যে বিলটা সেটা কিন্তু আপনি পরিশোধ করতে পারেন। অনেকে কিন্তু আছেন বিদ্যুৎ বিল ঘরে বসে দিতে পারেন না। আশা করি আজকে ভিডিও দেখার পর থেকে আপনি আপনার ঘরে বসে কিন্তু আপনি বিদ্যুৎ বিল দিতে পারবেন আপনার বাসার। সো গাইস, ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।